টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে এলাম। লাইভ অন এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন পেজ থেকে আমি আজাহার। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, একদিকে সারা এন্টারপ্রাইজ নেভি ব্লু কালো জার্সির কম্বিনেশনের টিম দেবরাজ বাহিনী, অপরদিকে সংমিশ্রিত জার্সির কম্বিনেশনের টিম মান্নাত এন্টারপ্রাইজ, যারা খেলছে বকুল, সঞ্জয়, মহিম একাদশ। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, চিত্তাকর্ষক ম্যাচ, ডার্বি ম্যাচ, জমাটি ম্যাচ অনুষ্ঠিত হবে এখন। ফার্স্ট টাচ কিপা, চমৎকার শট, দারুণ ব্লক করলো ওখানে বকুল। জার্সি নাম্বার 9 সঞ্জয় নিয়ন্ত্রণ রেখেছেন, গত ম্যাচের জয়ের অন্যতম নায়ক। ওখান থেকে বকুলকে উদ্দেশ্য করে দিয়েছে, স্টপার ব্যাক সতীর্থকে উদ্দেশ্য করে দিয়েছেন, লক্ষ্যভ্রষ্ট শট, মাঠের বাইরে গেল। গোলকিক আসবে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে, দেবরাজ বাহিনীর অনুকূলে গোলকিক। ম্যাচের ফলাফল 0-0। টুর্নামেন্টের চিত্তাকর্ষক মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দীপঙ্কর উদ্দেশ্য ফলো থ্রু সুমনকে উদ্দেশ্য করে, নিয়ন্ত্রণ হারিয়ে মাঠের বাইরে গেল। থ্রোইন আসছে টিম বকুল, মহিম, সঞ্জয় একাদশের অনুকূলে। থ্রোইন, এরিয়াল বল, হেডের প্রচেষ্টা, কিপা, তখন থেকে সুমন, হেডার, আবারও সঞ্জয়, শট মাঠের বাইরে গেল, থ্রোইন এলো। দীপঙ্কর নিয়ন্ত্রণে রেখেছেন, দীপঙ্কর হলদিয়ার ছেলে দীপঙ্কর। তখন থেকে বকু, সঞ্জয়, সতীর্থ মহিমকে উদ্দেশ্য করে দিয়েছে, লক্ষ্যভ্রষ্ট শট মাঠের বাইরে গেল। গোলকিক আসবে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। টিম সারা এন্টারপ্রাইজ দেবরাজ বাহিনী, নেভি ব্লু কালো জার্সির কম্বিনেশন দেবরাজ বাহিনী স্ক্রিনের ডান প্রান্তে অবস্থান করছে। অপরদিকে সংমিশ্রিত জার্সির কম্বিনেশনের টিম মান্নাত এন্টারপ্রাইজ, যারা খেলছে মহিম, বকু, সঞ্জয় একাদশ। পায়ে বলে ভালো সংযোগ নেই, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। লাইভ অন এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন পেজ থেকে আমি আজাহার, বাংলায় প্রতিবেদন, বাঙালির প্রতিবেদন নিয়ে। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ থ্রোইন করছে সঞ্জয় মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে। দয়া করে লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে। রিফ্লেকশন মাঠের বাইরে গেল, থ্রোইন করলো সঞ্জয়, জার্সি নাম্বার 9। ওখান থেকে মহিম চমৎকার শট করেছিল, দারুণ ব্লক করলো ওখানে কিপা। চুপ করে বসো না, বেশি কথা বলো কেন? সারা এন্টারপ্রাইজ, সারা এন্টারপ্রাইজ দেবরাজ বাহিনীর অনুকূলে আপাতত হ্যান্ডবল, সেখান থেকে ফ্রি কিক বীরু, পায়ে বলে ভালো সংযোগ নেই, মাঠের বাইরে গেল। গোলকিক আসবে টিম মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে। ফলাফল 0-0। টুর্নামেন্টের mega final match, derby match অনুষ্ঠিত হচ্ছে এখন। একদিকে টিম বকুল মহিম, অপরদিকে টিম দেবরাজ বাহিনী। শট করলো গোলরক্ষক, সরাসরি মাঠের বাইরে গেল। গোলকিক আসছে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে। সারা এন্টারপ্রাইজ গোলরক্ষক বীরু, সম্ভবত গোলকিক নিচ্ছেন দীপঙ্কর, জার্সি নাম্বার 2, সেখান থেকে দীপক, মিস পাস, সঞ্জয়, মহিম নিয়ন্ত্রণ রেখেছেন, চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, মাঠের বাইরে গেল। সম্ভবত রিফ্লেকশন ছিল, যার জন্য কর্নার কিক আসবে।
সুযোগ ছিল, মহিম নিয়ন্ত্রণে রেখেছেন মহিম, চমৎকার শট ছিল। সঞ্জয় শেষমেশ মাঠের বাইরে গেল, সম্ভবত চোট পেয়েছেন সঞ্জয়। আশা করবো দ্রুত খেলায় ফিরবে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে। সাইন্দা নেই, সাইন্দা নেই। বিপজ্জনক এরিয়া থেকে ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে টিম মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে। ফ্রিকিক নিচ্ছেন সঞ্জয়, লক্ষ্যবস্তু শট মহিম মাঠের বাইরে গেল। সাইন নেই মমিন মল্লিক দা। রিফ্লেকশন দীপক আবারও মাঠের বাইরে গেল। থ্রোইন আসছে, থ্রোইন করলো দীপক, এরিয়াল বলে হেড করলো, শট করলো কিপা, গোলপোস্টে লেগে প্রতিহত হলো কিপার শট, মাঠের বাইরে গেল। থ্রোইন করলো মহিম, টিম মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে থ্রোইন এলো। জার্সি নাম্বার 11 সুমন, চমৎকার ক্লিয়ার, মাঠের বাইরে গেল। থ্রোইন আসবে মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে, মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে থ্রোইন, চমৎকার ক্লিয়ার করলো সুমন। দীপক ব্যাকহিল করার প্রচেষ্টা ছিল, সরাসরি মাঠের বাইরে গেল। থ্রোইন আসবে মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে, জার্সি নাম্বার 9 সঞ্জয় থ্রোইন করছে। ফলাফল 0-0। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, কে নেবে 50,000, কে নেবে 70,000, তো লড়াই চলছে এখন আপাতত। একদিকে মান্নাত এন্টারপ্রাইজ, অপরদিকে সারা এন্টারপ্রাইজ। সারা এন্টারপ্রাইজ হয়ে দেবরাজ বাহিনী নেভি ব্লু জার্সির কম্বিনেশন, অপরদিকে সংমিশ্রিত জার্সির কম্বিনেশনের টিম মান্নাত এন্টারপ্রাইজ, যারা খেলছে মহিম সঞ্জয়। লক্ষ্যবস্তু শট মহিমের, মাঠের বাইরে গেল, গোলকিক আসবে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে। বলতে বলতে এই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, ম্যাচের অর্ধবিরতি, মধ্যবিরতি, ফলাফল 0-0।
জয়ের লক্ষ্যে শপথ বাক্য শেষ করলো টিম দেবরাজ বাহিনী। অপরদিকে জয়ের লক্ষ্যে শপথ বাক্য শেষ করলো টিম মান্নাত এন্টারপ্রাইজ সঞ্জয় মহিমদের দল। রিফ্লেকশন, গোলরক্ষক বীরু অনেকখানি উঠে এসে ক্লিয়ার করলো, মাঠের বাইরে গেল। গোলকিক আসবে টিম মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে। বকুল নিয়ন্ত্রণে রেখেছেন বকুল। ফলাফল 0-0। মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে গোলকিক। নিয়ন্ত্রণ উঁচু করে ভাসিয়েছিল কিপা, জার্সি নাম্বার 6 নিয়ন্ত্রণে রেখেছেন ওখান থেকে ভূষণ। প্লেয়ার পরিবর্তন এসেছে, মাঠের বাইরে গেছে সুমন, মাঠের মধ্যে প্রবেশ করেছে দ্বিতীয়ার্ধে দেবরাজ বাহিনীর অনুকূলে ভূষণ। ভূষণ, বকুল, কিপা, দীপক, পায়ে বলের সংযোগ নেই, সংযোগ গেলে ভালো কিছু ঘটত। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে। চমৎকার শট ছিল, গোলরক্ষক মাঠের বাইরে গেল। গোলকিক আসবে দেবরাজ বাহিনীর অনুকূলে। লক্ষ্যবস্তু শট মাঠের বাইরে গেল। ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে। সম্ভবত মহিম চোট পেয়েছেন, মহিম। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
লাস্ট খেলা বলে দাও, বলে দাও।
ফাউল অন ফ্রিকিক আসছে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে। ফ্রিকিক নিচ্ছেন দীপক, গোলরক্ষক বীরু অনেকখানি উঠে এসেছেন। বীরু, বীরু থেকে কিপা, চমৎকার ক্লিয়ার বকুলের, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে। সকলে লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে একটি করে। সকলের কাছে অনুরোধ, লাইভ সম্প্রচারটি শেয়ার করুন। কিপা নিয়ন্ত্রণে রেখেছেন, ওখানে বল দখলের লড়াই মহিমের সঙ্গে ভূষণের। শেষ প্রচেষ্টাকে সফল হয়। শেষ ম্যাচ অফিসিয়ালের হুইসেল। দীপঙ্কর কিপা রিসিভ করতে গিয়ে আউট হয়ে গিয়েছিল, গোলকিক আসবে। প্রসেনজিৎ বুনিয়া হাই হ্যালো, কি বলছো দাদা বলো। লাইভ সম্প্রচার শেয়ার করুন সকলে। ছোট করে পাস মহিমকে উদ্দেশ্য করে, আবারও মহিম, লক্ষ্যবস্তু শট মাঠের বাইরে গেল, গোলকিক আসবে। থ্রোইন এলো দীপঙ্কর, আবারও মাঠের বাইরে গেল, বকু ক্লিয়ার করলো। থ্রোইন করছে জার্সি নাম্বার 6 কিপা, দেবরাজ বাহিনী অনুকূলে থ্রোইন। দীপঙ্কর নিয়ন্ত্রণ হারিয়ে মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে আবারও। এরিয়াল বলে সঞ্জয়ের হেড, ফিরতি বলে শট করলো, সরাসরি মাঠের বাইরে গেল, গোলকিক আসবে। লাইভ সম্প্রচার শেয়ার করুন। রঞ্জিত দাস, স্কোর লাইন 0-0। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, score line 0-0, ফলাফল 0-0। গোলরক্ষক অনেকখানি আগিয়ে এসে ক্লিয়ার করলো, মাঠের বাইরে গেল। দীপক, দীপক টু কিপা, আবারও দীপক, চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। লক্ষ্যভ্রষ্ট শট মাঠের বাইরে গেল, আবারও গোলকিক আসবে। রঞ্জিত দাস, স্কোর লাইন 0-0। টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, ফলাফল 0-0।
দীপঙ্কর, দীপক আক্রমণ ফিরছেন, লক্ষ্যবস্তু শট দীপকের, মাঠের বাইরে গেল। রিফ্লেকশন, চমৎকার ক্লিয়ার করলো দীপঙ্কর, মাঠের বাইরে গেল। থ্রোইন আসছে, থ্রোইন করলো মহিম, সঞ্জয়ের হেড, আবারও মহিম নিয়ন্ত্রণ রেখেছেন, ছোট করে পাস, গোলরক্ষক বীরু উঠে এসে ক্লিয়ার করলো, রিফ্লেকশন ছিল, কিপার মাঠের বাইরে খেলো, আবারও থ্রোইন আসবে, থ্রোইন করবে মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে মহিম, মহিম থ্রোইন করছে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুকে। বল দখলের লড়াই ছিল ভূষণের সঙ্গে, আবারও ভূষণ, মিস পাস, বকু ক্লিয়ার করলো, মাঠের বাইরে গেল, থ্রোইন এলো, এরিয়াল বল, বল দখলের লড়াই, লক্ষ্যবস্তু শট মহিমের, মাঠের বাইরে গেল, গোলকিক আসবে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে। বকু, বকু থেকে সঞ্জয়, চমৎকার শট, দীপঙ্করের ভালো ট্যাকেল ওখানে, দীপঙ্কর চমৎকার হেডে ক্লিয়ার করলো, মাঠের বাইরে গেল, মাঠের বাইরে গেল, থ্রোইন এলো, চমৎকার শট ছিল, গোলরক্ষকের ভালো সেভ ছিল। দীপক আক্রমণে ফিরছেন বল নিয়ে, বকুল লক্ষ্যবস্তু শট, মাঠের বাইরে গেল, থ্রোইন আসবে টিম দেবরাজ বাহিনীর অনুকূলে।
থ্রোইন, লক্ষ্যবস্তু শট। বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল। ম্যাচের নির্ধারিত সময়ের খেলা শেষ, ফলাফল 0-0। এই ম্যাচে ট্রাইবেকারের মধ্য দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে। ট্রাইবেকারের মধ্য দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে। মেগা ফাইনাল ম্যাচে ট্রাইবেকারের মধ্য দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে। ট্রাইবেকারের মধ্য দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে। ফলাফল 0-0। এখন দেখার বিষয় এখান থেকে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল কোন দল হয়, চ্যাম্পিয়ন দল কোন দল হয়, চ্যাম্পিয়ন কোন দল হয়, রানার, সেটি দেখার বিষয়। স্কোর লাইন 0-0 থাকায় আপাতত ট্রাইবেকার শুট আউট হবে। ট্রাইবেকার শুট আউট হবে। প্রথম শুট আউট মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে, মহিম সঞ্জয় একাদশের অনুকূলে প্রথম শুট আউট। তিন কাঠি নিচে যাচ্ছে বীরু, দেবরাজ বাহিনীর গোলরক্ষক, দেবরাজ বাহিনীর গোলরক্ষক বীরু তিন কাঠি নিচে যাচ্ছে। প্রথম শুট আউট সঞ্জয় টিম মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে সঞ্জয় শুট আউট নিচ্ছে, তিন কাঠি নিচে বীরু, দেবরাজ বাহিনী। চমৎকার শট, গোল এসে গেল। আজকে আনিস অন হাই হ্যালো। তিন কাঠির নিচে মান্নাত এন্টারপ্রাইজের গোলরক্ষক, মান্নাত এন্টারপ্রাইজ সঞ্জয় মহিম একাদশের গোলরক্ষক শুট আউট নেবেন দেবরাজ বাহিনীর জার্সি নম্বর 5 দীপক। চমৎকার শট, গোল এসে গেল।
শুট আউট নিচ্ছেন মান্নাত এন্টারপ্রাইজের খেলোয়াড় মহিম, তিন কাঠির নিচে দেবরাজ বাহিনীর গোলরক্ষক বীরু। মহিম শুট আউট নিচ্ছেন, শট করলো, গোল এসে গেল। শট করলো কিপা, গোল এসে গেল। মান্নাত এন্টারপ্রাইজের অনুকূলে ট্রাইবেকার শুট আউট আসছে, শেষ shoot out Mannat enterprise Sanjay and Mahim একাদশের অনুকূলে শেষ শুট আউট। তিন কাঠির নিচে দেবরাজ বাহিনীর বীরু, শট করলো, গোল এসে গেল। তিন কাঠির নিচে পরিবর্তন আসে team Mannat enterprise Sanjay and Mahim একাদশের অনুকূলে গোলরক্ষক পরিবর্তন। তিন কাঠির নিচে আছে রেহান পরিবর্তন গোলরক্ষক হিসেবে মান্নাত এন্টারপ্রাইজের হয়ে। শেষ shoot out jersey number 2 Dipankar, Debraj বাহিনীর অনুকূলে শেষ শুট আউট দীপঙ্কর। শেষ শট দীপঙ্কর, গোল এলে টসে যাবে আর সেফ হলে সরাসরি জয়লাভ করবে মান্নাত এন্টারপ্রাইজ। শট করলো, গোল এসে গেল, দীপঙ্করের শট গোল এসে গেল। এই ম্যাচের কে জয়লাভ করবে তার জন্য অন্তত টস করতে হবে, টসের মধ্যে দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি করবে।
এই ম্যাচের নিষ্পত্তি ঘটাতে গেলে টসের মধ্যে দিয়ে এই ম্যাচের নিষ্পত্তি ঘটবে। হাই হ্যালো আনিস, চিরকুট ফেলার কাজ শেষ হলো, মুদ্রা নিক্ষেপণ হবে, তার মধ্য দিয়ে ভাগ্য বিধাতা কার হয়ে কথাই বলে। Blue FIFA, blue FIFA. মুদ্রা নিক্ষেপণের মধ্য দিয়ে ভাগ্যলক্ষ্মী সহায় হলো team Mannat enterprise, Sanjay and Baku Mahim একাদশের। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল মান্নাত এন্টারপ্রাইজ, বকুল মহিম একাদশ। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন রানার্স আপ দল টিম দেবরাজ বাহিনী। লাইভ সম্প্রচার এন্ড করছি, thank you.